হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? দেখো, একটা অসাধারণ ভর্তা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। ভর্তা অনেকে বাটা বলে। তো লাউয়ের অনেক ধরনের রেসিপি খেয়েছো, তো বলে না সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলা ডগা খাইলা লাউ দিয়া বানাইলা ডুগডুগি। তো আমরা লাউয়ের কোনো কিছু ফেলি না, তো শাক থেকে লাউ থেকে শুরু করে সব কিছুই। তো পাতাগুলো দেখো বেশ মানে কচি নয় আবার বুড়োও নয়, সেরকম পাতা আমি কিছুটা পাতা নিয়ে ভালোভাবে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারের মধ্যে দুটো আমি সিটি মেরে নিচ্ছি। তাহলে কি হবে, লাউয়ের পাতাটা যেহেতু একদম কচি নয়, একটু মাঝারি সাইজের, তো মাঝারি এজের, তো সেই জন্য একটু নরম এবং সফট হবে। এবার দেখো আমার প্রেশারের সিটি মারা হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেল আর একটা ছোট্ট মাঝারি সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটা পুরো একটু লালচে মানে ব্রাউন ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। ব্রাউন কালারটা যেই হয়ে আসবে তখন দেখো আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা লাউ পাতা আর সাত আট কোয়া রসুন আর স্বাদ মতো ঝাল। যেহেতু আগে দুটো শুকনো লঙ্কা ছিল, পরে আর দুটো কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম। তোমরা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারো। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। তাহলে কি হবে, যেহেতু শাকটা সিদ্ধ রয়েছে, একটু ভেজে নিলে যে শাকের যে একটা লাউ শাকের একটা যে ঘেঁষো গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু কেটে যায়। তো আমি চাইলে রসুনটা আমি কাঁচাও দিতে পারতাম, কিন্তু এখানে রসুনটা একটুখানি যেহেতু তেলের উপরে নেড়ে নিলাম, সেটা খেতে আরও বেশি দুর্দান্ত। তো দেখো আমার অলরেডি এটা বাটা হয়ে গেছে। গরম ভাতের সাথে অসাধারণ লাগে এবং শরীরের পক্ষেও ভীষণ ভীষণ উপকারী। বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করে।